গোটগোটা অন্ধকারে স্পিডবোট নিয়ে বঙ্গোপসাগর পার হয়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। অনেকদিন বাপের বাড়ি এসে এবারে অনেকদিন ছিলাম, এবার হলো চলে যাওয়ার পালা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog.
হলো শ্বশুর বাড়িতে চলে যাব এর আগের দিন রাত্রে। তো সেদিন রাত্রে আব্বু সহ আমরা সবাই মিলে র্যাকেট খেলছিলাম আর অনেক বেশি এনজয়ও করেছি, আমরা বাইরে ঘুরতেও গিয়েছিলাম। তো এর পরের দিন হচ্ছে সকালবেলা আরাজের বাবা আরাজের বাবা হচ্ছে এর আগের দিন আসছে রাতের বেলা, তো আমাদেরকে আজকে নিয়ে যাবে। তো একটু বাইরে উঠানে হেঁটে হেঁটে দেখছিল, এরপরে সে বলছিল আম্মুর সুপারির ড্রামগুলো নাকি দেখবে কি রকম। তো একটু হেঁটে হেঁটে দেখছি আর কি। এখন যাচ্ছি আমাদের কাছারি ঘরে, যেখানে আম্মুর অনেকগুলা ড্রাম আছে সুপারি। তো এখানে দেখেন আমাদের তেঁতুল গাছ, সুপারি গাছ এদিকে। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলা ফার্ম ছিল মুরগির, এখন নেই, এজন্য বাঙ্গা বাঙ্গা ইট দেখা যাচ্ছে আর কি। এটা হলো আমাদের সেই গুপ্তধন, যেখান থেকে আম্মুর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। তো এই কথাটা আমি আম্মুর অনুমতি নিয়েই বলছি। যাই হোক, তো এই তো এই ড্রামগুলো হচ্ছে সুপারির, আর এগুলা মনে হয় শুকাতে দিয়ে দিয়েছে, জানি না। আর এই ড্রামগুলোতে কিছু সুপারি রাখছে, এটা যখন একদম ফুল হয়ে যাবে তখন পানি দিয়ে দিবে আর কি। তো এবার আরো একটা জিনিস দেখাই। আর এখানেও দেখেন কতগুলা সুপারি, এগুলো হচ্ছে ছাদের উপর শুকাতে দিয়ে দিয়েছে। তো এখানে অনেকগুলা সুপারি এদিকে ওইদিকে। আমাদের এইদিকে কিন্তু অনেক বেশি সুপারির ব্যবসা, আর আমাদের এদিকে যে সুপারিগুলো আছে সেগুলো অনেক মজা হয়। আর ওই যে দেখেন আমাদের এলাকায় আর্মি আসছে, আচ্ছা আর্মিদের ট্রেনিং চলতেছে এখানে, প্রায় নাকি ষোলোশো জন আর্মি আসছে আমাদের এলাকাতে। দেখেন আমাদের বাসায় কত টাকা, শুধু মাটিতে মাটিতে টাকার গাছ। তো এই কথাটা আমি আমাদের বাসায় ওই ছেলেটাকে বলছিলাম, দেখ কত টাকার গাছ। তো সে আমাকে বলছিল এগুলো কি টাকার গাছ। তো যাই হোক, এরপর খুবই খারাপ লাগছিল আজকে অনেকদিন পর চলে যাব। আসলে বাড়িতে অনেকদিন থাকলে মনটা খারাপ হয়ে যায় যাওয়ার সময়।
রুমের ছিল এই অবস্থা, কারণ এদিক সেদিক সব কাপড় চোপড় ছিল, সবগুলো আমি এনেই কাঠের উপর রাখলাম, কারণ এগুলো গুছিয়ে নিতে হবে। দেখেন মাটিতে কত কাপড়।
এগুলো গুছাতে গিয়ে আমি অনেক বেশি লেট করে ফেলি, কারণ আমি একাই গুছাচ্ছিলাম। তো তখন দুপুরে প্রায় দুইটা তিনটা বাজতেছিল মেবি। আর ওইদিকে আমরা যাবো স্পিড বোট নিয়ে, সেদিকেও পৌঁছাতে একটু লেট হয়ে যাচ্ছে। আর আরাজের বাবা বাইরে এখনও হাঁটাহাঁটি করছিল। পর প্রায় চারটা বেজে গিয়েছে, পরে আমরা রওনা দিলাম, কারণ আমার আমরা ড্রাইভারের জন্য ওয়েট করছিলাম, সে একটু লেট করছিল। সে হচ্ছে অন্য গাড়িতে অন্য গাড়ি নিয়ে অন্য জায়গায় গিয়েছে আর কি। তো পরে দিয়ে তারা আরও বেশি লেট হচ্ছে, পরে আবার আমার ভাই ড্রাইভ করে আমাদের নিয়ে যাচ্ছে। আর এই এলাকাটা হচ্ছে আমার আম্মুর বাপের বাড়ির এলাকা, মানে আমার নানার বাড়ির এলাকা আর কি। এলাকাতে কত স্মৃতি আছে সেই ছোটবেলার, কত খেলতাম, বাট এখন তেমন আসা হয় না। আমার নানুরাও কিন্তু এইখানে নেই, ওরা টাউনেই চলে গিয়েছে অনেক আগেই। বাট এখানে আমার এই যে এই জায়গাটা হচ্ছে আমার নানুর বাড়ির জায়গা, বাট এখানে কেউ থাকে না এখন। এই এলাকাতে যত মানুষ আছে সবাই মেবি আমার নানুর বাড়ির আত্মীয় স্বজন এরাই। নানুর বাড়িতে যখন আসতাম এই জায়গাগুলোতেও কিন্তু খেলতে আসতাম, বাট এখন কেমন জানি একটু
ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, তাই না? এরপর আমাদের সামনে দিয়ে একটা মাছের গাড়ি যাচ্ছে, আর দুটা মাছ দেখেন কিভাবে ঝুলে ঝুলে যাচ্ছিল। ছয়টার পর স্পিড বোট বন্ধ হয়ে যায়, কারণ একটু রিস্ক হয়ে যায় এই জন্য। বাট দেখেন তখন সূর্য ডুবে গিয়েছিল, অনেক বেশি লেট হয়ে গেছে। ওদিক দিয়ে আবার আমার বড় বাসুর বড় ভাইয়া বারবার ফোন দিচ্ছিল, কোথায় জিজ্ঞেস করছিল, কারণ বোট পাওয়া যাবে না, এই জন্য খুবই তাড়াহুড়া করছিলাম। এর মধ্যে আমরা এই কলাতলি মোড়ে এসে আবার জ্যামে পড়ে গিয়েছি। ফাইনালি প্রায় সাতটার দিকে আমরা বোটে উঠলাম। তো এখন একটু রিস্ক হয়ে যায়, কারণ বড় ভাইয়া ওদের পরিচিত আছে, ওদেরকে বলে রাখছিল। তো রিস্ক নিয়ে হচ্ছে আমরা এখন বঙ্গোপসাগর পার হব বাচ্চা নিয়ে, খুবই ভয় পাচ্ছিলাম। আর এই বুটটা হচ্ছে ফার্স্ট টাইম দেখছি, এটা স্বপ্ন তৈরি নামে একটা বুট। এটা দিয়ে ওরা মহেশখালী ঘুরে ঘুরে দেখে, বাট এই ফার্স্ট টাইম আমি দেখছি এটা। রাতের অন্ধকারে আমাদের ভয় লাগছে, স্পিড বোট যে চালায় তা আরো ভয় লাগছে। বাট আমার ছেলে দেখেন কি আনন্দ পাচ্ছে, সে সে দাঁড়ায় দাঁড়ায় যাবে। তাকে সবাই বলছিল বসো বসো, একটু রিস্ক হয়ে যাচ্ছে, তো সে হচ্ছে বসছিল না, একটুও বসাতে পারলাম না, কি আর করার। এরপর দেখলাম অন্ধকারে একদম মাঝখানে একটা বুট নষ্ট হয়ে গিয়েছিল, মেবি তেল শেষ হয়ে গিয়েছিল। পরে আবার আমাদের বুট থেকে তেল দিয়ে দেওয়া হয় এক বোতল। দেন আমরা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। আর তখন কারেন্ট ছিল না, একদম অন্ধকার ছিল। দেন আমরা বাসায় আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম। তো বাচ্চারা খুবই আনন্দ করছে, বাসায় ফুচকা বানিয়েছিল সবার জন্য, তো বাচ্চারা এখন মাটিতে বসে ফুচকা খাচ্ছিল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে don't forget to like, comment and share this video. আল্লাহ হাফেজ।